সকাল থেকে রাত দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত রইল মহেশতলা। দোকান বাড়ি ভাঙচুর, বাইকে আগুন, পুলিশের গাড়ি, র‍্যাফের বাসেও ভাঙচুর। ইটের আঘাতে রক্তাক্ত হয়েছেন ডিসি পোর্ট পুলিশ সার্জেন্ট। রেহাই পেলেন না মহিলা কনস্টেবলও। নাগাড়ে চলতে থাকে ইট বৃষ্টি। বাড়ির ছাদ থেকে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয়। আর এসব কিছুই হয়েছে রবীন্দ্রনগর থানা থেকে 200 মিটারের মধ্যে। কম সংখ্যক বাহিনী নিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করতেই উত্তেজিত জনতার আক্রমণে কার্যত অসহায় দেখিয়েছে। কার্যত পুলিশই স্বীকার করে নিয়েছে অ্যাকশন নিতে দেরি হয়েছে, কিন্তু ততক্ষণে বিক্ষোভরত উন্মত্ত জনতার হাতে রাশ চলে গিয়েছে। এরপর সেখানে পৌঁছন ADG Dakshinbanga, DIG Presidency range সহ পুলিশের শীর্ষ কর্তারা। কয়েক ঘন্টা ধরে তাণ্ডব চলার পর অ্যাকশনে নামে পুলিশ এবং র‍্যাব। বিক্ষোভকারীদের দিকে লাঠি উঁচিয়ে তেড়ে যায়। জনতাকে ছত্রভঙ্গ করতে ছোড়া হয় কাঁদানে গ্যাস, কিন্তু তারপরেও উত্তেজিত জনতাকে বাগিয়ে আনা যায়নি। রাতেও বেশ কয়েকবার উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। বাধ্য হয়ে পুলিশকে ভারতীয় ন্যায় সংহিতার 163 ধারা প্রয়োগ করতে হয়। উত্তেজিত থাকায় এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে।